ময়মনসিংহবাসীর উচিত ব্রহ্মপুত্রে ঝাঁপ দিয়ে মরা। ও সরি, নদীটাও তো মৃত প্রায়, পানি শূন্য প্রায়। এসি বাস তো দূর কি বাত, একটা বিভাগীয় শহরে কোনো ভালো বাস সার্ভিস নেই। ঢাকা জামালপুর রোডে চালু হলো BRTC AC bus service. Hello everyone, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সরকার পতনের পর জামালপুরবাসীর জন্য এটি নিঃসন্দেহে সবচেয়ে বেশি সুসংবাদ, কারণ ঢাকা থেকে জামালপুর রুটে চালু হচ্ছে বিআরটিসি পরিবহনের নিয়মিত এসি বাস সার্ভিস। বিআরটিসি বাসগুলো জামালপুরের ফৌজদারি মোড় থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। চলুন জেনে নেই বিআরটিসি পরিবহনের বাসগুলোর বিস্তারিত। বিআরটিসি পরিবহনের এই বাসগুলো কিন্তু নির্মাণ করা হয়েছে অশোক লেল্যান্ড 1818 এবং অশোক লেল্যান্ড 12 মিটার চেসিসের উপরে। প্রথমেই কথা বলবো বিআরটিসি পরিবহনের অশোক লেল্যান্ড 1818 বাসটিকে নিয়ে। এটি ইন্ডিয়ান অশোক লেল্যান্ড ব্র্যান্ডের একটি চেসিস। এর মডেল অশোক লেল্যান্ড B 1818। Ashok Leyland B 1818 বাসটিতে কিন্তু হাইড্রোলিক ব্রেক বা এয়ার প্রেশার ব্রেক রয়েছে। বাসটির বডি সাইজ 36 ফিট, বাসটির সিট সংখ্যা 40 থেকে 45টি এবং ইঞ্জিন 6 সিলিন্ডার বিশিষ্ট হিনো সিরিজের ইঞ্জিন। অশোক লেল্যান্ড 1818 চেসিসের বাসগুলো সর্বোচ্চ গতি তুলতে পারে ঘন্টায় 140 কিলোমিটার। তবে এই বাসগুলোর পিক আপ যথেষ্ট স্লো, ফলে বাসগুলো সর্বোচ্চ গতিতে পৌঁছাতে অনেকখানি সময় লাগে। তবে একবার সর্বোচ্চ গতিতে পৌঁছাতে পারলে বাসগুলো স্মুথলি চালানো যায়। তবে এই চেসিসের সাসপেনশন খুব বেশি ভালো না হয় বাসটিতে ঝাঁকুনি লাগে এবং বাসটি যাত্রীদেরকে কমফোর্ট দিতে ব্যর্থ হয়। বলা যায় শর্ট রুটের জন্য বাসটি ঠিকঠাক থাকলেও লং রুটের জন্য এই বাসটি কখনোই পারফেক্ট নয়। তবে অশোক লেল্যান্ড 1818 এর চাইতে কিন্তু এগিয়ে আছে Ashok Leyland 12 metre air suspension chassis, কারণ এই বাসগুলোতে ব্যবহৃত করা হয় এয়ার সাসপেনশন, ফলে ভাঙাচোরা রাস্তায় বাস চলে স্মুথলি। অশোক লেল্যান্ড 12 মিটার চেসিসের সামনে এবং পিছনে উভয় চাকাতেই কিন্তু এয়ার সাসপেনশন রয়েছে। অশোক লেল্যান্ড 12 মিটার হলো একটি বাস চেসিস যা ভারতীয় যানবাহন নির্মাতা অশোক লেল্যান্ড দ্বারা নির্মিত। 12 মিটার চেসিসের দৈর্ঘ্য 11.7 মিটার। এই চেসিসটি মূলত লক্ষ্য করে আন্তঃরাষ্ট্রীয় বাস অপারেটরদের ভারতীয় রাস্তায় ভালো উপস্থিতি রয়েছে। সামনের ইঞ্জিনের পিছনের চাকা চালিত বাসটি 2000 সালে চালু হয়েছিল। বর্তমানে এই চেসিসটি শুধুমাত্র ডিজেল ইঞ্জিনের সাথে প্রদান করা হয়। এই চেসিসে air conditioner, retarder, full air suspension, স্বয়ংক্রিয় ট্রান্সমিশনের মতো বিভিন্ন আধুনিক সুবিধা রয়েছে। অশোক লেল্যান্ড 12 মিটার বাসটিরও সর্বোচ্চ গতি কিন্তু ঘন্টায় 140 কিলোমিটার। জামালপুর থেকে ঢাকা পর্যন্ত বিআরটিসি এসি বাসগুলো 500 টাকা ভাড়া নেবে। জামালপুরের ফৌজদারি মোড় থেকে রাত 12টা ও সকাল 7টায় ছেড়ে যাবে বিআরটিসি এসি পরিবহনের বাসগুলো। তবে খুব দ্রুতই বিআরটিসি পরিবহনের ট্রিপ সংখ্যা আরও বাড়বে। বলা যায় জামালপুরবাসী ঢাকা থেকে একটি ভালো সার্ভিস পেল, যেখানে বিভাগীয় শহর হয়েও ময়মনসিংহে এখনও এসি বাসের সার্ভিস নেই। বিআরটিসি পরিবহনের এসি বাসের অগ্রিম টিকিটের জন্য যোগাযোগ করুন 01798519733 এই নাম্বারে। এছাড়া বিআরটিসি পরিবহনে আপনার যাতায়াতের ভ্রমণের বিআরটিসি পরিবহনে ভ্রমণের পর আপনার অভিজ্ঞতা শেয়ার করুন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।